জীবন একটা অতিশয় ক্ষুদ্র আয়ুর আবর্তন। জীবনের যত সংগ্রাম শরীরের সাথে, তা হয়তো পরিবেশের সাথে হয় না। আজ চারপাশে শকুনের মতো তাকিয়ে থাকা মানুষের লুব্ধ দৃষ্টি জীবনকে প্রতিনিয়ত ক্ষয় করে চলেছে। ভাবনার জগৎকে কাচের মতো টুকরো টুকরো করতে দ্বিধান্বিত হয়নি কেউ। আজ আমার দেহময় রোগের নিবাস। এই রোগ কি নিরাময়যোগ্য? এই রোগ থেকে কি মুক্তি পাবো আমি? জানি না। জানি না কি আছে আগামীর দিনগুলোতে। সহস্র কোটি বিন্দু এসে জড়ো হয় চোখ দুটির মধ্যে। কি যে ব্যথা, যে ভাষাতে প্রকাশ করার মতো নয়। চোখ থেকে ঠিকরে বের হতে থাকে নীলকমলের আত্মজ কাহিনী। অন্তরে শুধু একটাই বাণী প্রচারিত হতে থাকে, কেন এমনটা হলো, কেন এগুলো হয়, কি কারণ আছে এটার? এর প্রতি উত্তর আসে না। শুধু এই বাণীর বিনা বাজতে থাকে ব্যথাময় এই শরীরে। হাতগুলো খসে পড়তে থাকে, পা স্থির হয়ে যায়। মাঝে মাঝে মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয়। এ যে কি পরিমাণ অসহ্যতা, তা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, কোনো দিনও পারবো না। মৃত্যুকে এভাবেই একদিন।